গল্প হলেও সত্যির মতো। আজকের কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে পুঁজিবাদের চরম সমালোচক Karl Marx সাহেবের বিপ্লবোত্তর সাম্যবাদী সমাজ গঠনের ভাবনার সঙ্গে কি পুঁজিবাদের বরপুত্র ক্ষ্যাপাটে ইলন মাস্কের ভবিষ্যৎবাণী প্রায় হুবহু মিলে যাচ্ছে? দেড়শো বছর আগে মার্কস কল্পিত সাম্যবাদী বাস্তবতার দিকেই কি কতকটা অজান্তেই ইলন মাস্ক আমাদের ইঙ্গিত করছেন? যদি তাই হয়, বাহ্যত এই অদ্ভুত সমাপতনের রহস্যটা কি? Karl Marx পুঁজিবাদী সমাজে মজুরি দাসত্বের কথা বলেছিলেন। তিনি মনে করতেন, বেঁচে থাকার তাগিদে মানুষ তার অনিচ্ছা সত্ত্বেও সস্তা দরে শ্রম বিক্রি করতে বাধ্য হয়, যা তাকে মানসিকভাবে সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন করে দেয়। ইলন মাস্ক বলছেন, ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবটিক্স মানুষের সব কাজ দখল করে মানুষকে এই অনিচ্ছাকৃত শ্রমের বোঝা থেকে মুক্তি দেবে। ফলে মানুষকে আর পেটের দায়ে কাজ করতে হবে না। মাস্কের ভাষায় কাজ হবে ঐচ্ছিক। মার্কস তো মুক্তির স্বপ্ন দেখেছিলেন বিপ্লবের মাধ্যমে। মাস্ক সেই একই মুক্তি কল্পনা করেছেন প্রযুক্তির অচিন্তনীয় উন্নতি মারফত। ফলে দুজনেই পৌঁছচ্ছেন একই গন্তব্যে, মানুষকে মজুরির বিনিময়ে বাধ্যতামূলক শ্রম থেকে মুক্তি দেওয়া।
Imagine waking up one day and realizing you don't need to work anymore. Not because you're rich. Not because you retired. But because A I and robots have reached a point where human labor is optional. That's the future Elon Musk says is just ten to twenty years away. And his latest comments have reignited one of the biggest debates of our time. Musk's vision underscores a future where human labor may no longer be a necessity for survival, with automation and A I potentially reshaping global economies and societal structures.
তা কীরকম? মার্কস চেয়েছিলেন উৎপাদনের উপায়ের ওপর সামাজিক মালিকানা, যাতে যন্ত্রের উৎপাদিত বাড়তি সম্পদ বা উদ্বৃত্ত মুষ্টিমেয় মালিকের পকেটে না গিয়ে সবার মাঝে বণ্টিত হয়। ইলন মাস্কও ঠিক একই ভবিষ্যতের কথা বলছেন। যখন চাকরি থাকবে না, তখন মানুষকে ইউনিভার্সাল বেসিক ইনকাম নয়, ইউনিভার্সাল হাই ইনকাম দেওয়ার ব্যবস্থা গড়ে উঠবে। অর্থাৎ যন্ত্র বা কৃত্রিম বুদ্ধিমত্তা যে বিপুল সম্পদ তৈরি করবে, তার ন্যূনতম নয়, যথেষ্ট ভাগ পাবে সাধারণ মানুষ। মার্কস যাকে বলেছিলেন সম্পদের সুষম বন্টন, মাস্ক তাকেই আধুনিক প্রযুক্তির সুবাদে সম্ভাব্য সর্বজনীন উচ্চ আয় বলে অভিহিত করেছেন।
মার্কসের ভাষায় সাম্যবাদের মূল প্রতিপাদ্য হল each according to his ability, each according to his needs. অর্থাৎ একজন তার সাধ্যমতো দেবে আর প্রয়োজন মতো নেবে। যেখানে সকালে মানুষ মাছ ধরবে, দুপুরে গবাদি পশু চড়াবে আর বিকেলে সমালোচনা বা সাহিত্য চর্চা করবে, সেখানে কেউ শুধুমাত্র জেলে বা রাখাল হবে না। মাস্কের কল্পনাতেও ভবিষ্যৎ মানুষ ঠিক তাই। তিনি মনে করেন মানুষ তখন শুধু সেই কাজগুলোই করবে যা সে করতে ভালোবাসে, শখের বশে কাজ করবে, বেঁচে থাকার জন্য বাধ্য তো নয়। মানুষের জীবনের উদ্দেশ্য তখন আর সার্ভাইভাল বা টিকে থাকা নয়, বরং তা হবে সেলফ অ্যাকচুয়ালাইজেশন বা নিজ মেধার বিকাশ। মার্কসের সাম্যবাদী স্বর্গের আধুনিক নামই যেন মাস্কের টেকনো ইউটোপিয়া। তবে পৌঁছনোর পথ আলাদা। মজার ব্যাপার হলো, দুই পথই গিয়ে মিলছে সেই বিন্দুতে যেখানে মানুষের বাধ্যতামূলক শ্রমের আর প্রয়োজন নেই।
In less than twenty years, maybe even ten or fifteen, advances in A I and robotics will bring us to a point where working is optional, Musk said. To illustrate his vision, Musk compared future work to the choice of growing vegetables at home versus buying them from a store. The world's richest person said that in the same way that you can grow your own vegetables or go to a shop and buy them, it's much harder to grow your own. Some people enjoy it, which is fine. But it is optional. That is how he sees work in the future.
Elon Musk এক ঘোরতর পুঁজিপতি। তার সম্পদ ও পুঁজির সাম্রাজ্য কল্পনাতীত। তিনি খুব মহানুভব হয়ে উঠেছেন তেমন ভাবার কোনো কারণ নেই। কিন্তু ইতিহাসের পরিয়াস এই যে প্রযুক্তির দুরন্ত অভিঘাতে পুঁজিবাদের চরম উৎকর্ষই আজ আমাদের সেই সাম্যবাদী গন্তব্যের দিকেই ইঙ্গিত করছে যা মার্কস বহু আগে কল্পনা করেছিলেন। প্রযুক্তি উদ্ভাবনের দৌলতে একসময় স্টিম ইঞ্জিনের উন্মেষ আমাদের যে শিল্প বিপ্লবের দোরগোড়ায় এনে মজুরি দাসত্ব ভিত্তিক পুঁজিবাদী সমাজের গোড়াপত্তন করেছিল, আজ সেই প্রযুক্তির শক্তি ও তেজ এমন জায়গায় পৌঁছেছে যে তা মজুরি দাসত্ব থেকে মানুষকে মুক্তি দিয়ে আপন মহিমা ও গতিতে অনায়াসে নিজে নিজেই চলতে সক্ষম। তার বিবিধ প্রকাশ ইতোমধ্যে আমরা বেশ চাক্ষুষও করছি। একের পর এক কর্মক্ষেত্র থেকে বিদায় নিচ্ছে মানুষের ঢল, কারখানা থেকে অফিস, হোটেল থেকে দোকান, ক্রমশই ভরে উঠছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত মানব অথবা অমানব রোবটে। যদিও বা মনুষ্য শ্রমের চাহিদা এখনও সম্পূর্ণ তো উবে যায়নি, তা আগামী বেশ কয়েক বছর থেকেও যাবে, কিন্তু তা ক্রম অপসৃয়মান।
বরং এই মুহূর্তে স্থায়ী কাজের অবসান হয়ে চলেছে। প্রায় সমস্ত কাজই হয়ে পড়েছে অনিয়মিত ও স্বল্পকালের। আজ যে কাজ আছে পাঁচ বছর পর তা থাকবে না। পাঁচ বছর পর যে কাজ আসবে তা আজ কল্পনার বাইরে। ফলে মানুষের ত্রাস ও অনিশ্চিতি ক্রমেই বাড়ছে এবং এইভাবেই তারা প্রস্তুত হচ্ছে আগামীকালের সার্বিক কর্মহীনতার জন্য। কিন্তু ইউনিভার্সাল হাই ইনকামের ব্যবস্থাপনা যদি সত্যিই পুরোদমে সচল হয়ে ওঠে, তখন এই কর্মহীনতাকেই মনে হবে মজুরি দাসত্ব থেকে মুক্তি বা আজাদি।
Probably none of us will have a job. But that's not necessarily a bad thing, he added. Musk described a future where jobs would be optional, more like a hobby. And other than that, A I and robots will take over the job market. If you want to do a job that's kinda like a hobby, you can do a job. But otherwise, A I and the robots will provide any goods and services that you want. But for that to work, he said there will be a need for universal high income, contrary to a universal basic income.
অতএব আগামী পাঁচ বছরে এই গতিপথে মানুষ কি সত্যিই মুক্তি পাবে, নাকি এ পুঁজিবাদের আরও এক মায়াজাল?